মাত্র 40 টাকা খরচ করে ছানা তৈরি করেছি, আর সেই ছানার ভাজা মিষ্টি এত বেশি মজার হয় সেটা না খেলে বুঝতেই পারবেন না।
মিষ্টির দোকানের কারিগরকে হার মানিয়ে তৈরি করব ছানার এই মিষ্টি। আশা করি আজকের এই রেসিপি দেখার পর সবসময় এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। এটা কিন্তু বিকেলের নাস্তায় পেট ভরে খাওয়া যাবে, আর যারা খেতে পারেন না মিষ্টি তারাও খেতে পারবেন নাস্তা হিসেবে। তবে আর কথা কেন, চলুন দেখে নেই ঝটপট এত মজার ছানার মিষ্টি কিভাবে তৈরি করতে হয়। প্রথমে একটা পাত্রে নিয়ে নিচ্ছি হাফ লিটার দুধ। দুধটাকে একটা বলক উঠাবো এমনভাবে জাল করব। তারপর এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ পানি, 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে ছানা কেটে নিব। অবশ্যই এক বলক ওঠার পরেই এই কাজটা করতে হবে। এই পর্যায়ে চুলার হিট থাকবে একদমই লো হিটে। তারপর সঙ্গে সঙ্গে ছানাটাকে একটা পাতলা সুতি কাপড়ে নিয়ে নিলাম।
এরপর চিপে নিংড়ে রেখে দিচ্ছি একটা সাইডে। এবার আমি আরও একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল, হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিব ছানা। হাফ লিটার দুধের ছানা কিন্তু অনেকটা হয়েছে, এখানে প্রায় 1 কাপের মতো ছানা হয়েছে। এখানে কোরানো নারকেলটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম। কোরানো নারকেল দিয়ে এখানে একটা আমি ছানার মিষ্টান্ন তৈরি করে নিয়েছি। 3-4 মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে গেল। একটা সাইডে রেখে এবার সুজি টেলে নিচ্ছি।
কড়াইয়ে 1 কাপ পরিমাণ সুজি লো হিটে টেলে নেব। টালা হয়ে গেলে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। লবণ দিচ্ছি চিমটি খানিক পরিমাণ। এখন এই গুঁড়া দুধটাকে সুজির সঙ্গে একটু টেলে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। সুন্দর একটা ফ্লেভারের জন্য ঘিটা ব্যবহার করছি। এখানে আমি একটা সফট do তৈরি করে নেব সুজি দিয়ে। আপনারা খেয়াল করুন, সুজির ডোটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেল। এই তো নামিয়ে নিচ্ছি। সফট ডোটাকে হালকা ঠান্ডা হলে মথে নিচ্ছি।
এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি, এতে করে কিন্তু আমার রুটিটা বেলতে সুবিধে হবে। তো একটা ভাগ রেখে দিচ্ছি আর একটা ভাগ দিয়ে রুটি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এই রুটিটা পাতলা করে বেলে নিলাম। বড় সাইজের একটা রুটি হওয়ার পর তারপর আপনারা চাইলে কিন্তু একটা কুকি কাটার বা স্টিলের বাটি ডিবির মুখ দিয়ে রুটির সাইজগুলোকে ছোট করে কেটে নিতে পারেন।
বা
এরপর এখানে যেহেতু 4টা রুটি বের হয়েছে, আমি বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ছানার যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুর দিয়ে দিচ্ছি। এভাবে করে পুরটা দিয়ে চ্যাপটা করে ফোল্ড করে দিলেই হবে। কিন্তু একটা মিষ্টি শেপ তৈরি হয়ে গেল। আমি একে একে সবগুলো মিষ্টি বানিয়ে নেব।
আঙুল দিয়ে চাপ দিলে কিন্তু সুন্দরভাবে ফোল্ড হয়ে যাবে, এখানে পানি বা আঠার দরকার হবে না। তারপর তেলে ছেড়ে দিচ্ছি।
একটা বড় সাইজের কড়াইয়ের মধ্যে একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি, অল্প তেলে ভাজতে হবে এই মিষ্টির শেপগুলো। খেয়াল করুন, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে দেখবেন সুন্দর একটা সোনালি বর্ণের কালার চলে আসছে। ঠিক এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো চাইলে আপনারা নামিয়ে ফেলতে পারেন নাস্তায় খাওয়ার জন্য, বা চাইলে আপনারা আরও একটু কালারফুল করে ভেজে নিতে পারেন। মিষ্টি শেপগুলো ভাজা হয়ে গেলে আমি একটা পাতলা শিরা তৈরি করে নিচ্ছি। এই সিরাপটা অবশ্যই তৈরি করতে হবে চিনি দিয়ে। 1 কাপ পরিমাণ চিনিতে 1.5 কাপ পরিমাণ পানির শিরাটা তৈরি করে নিলাম।
শিরাটা হালকা ঠান্ডা হওয়ার পর মিষ্টির শেপগুলো দিয়ে দিচ্ছি। মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু এই শিরাটা টেনে খেয়ে নেবে মিষ্টির শেপগুলো। তারপর চাইলে অনেকক্ষণ রাখতে পারেন, মিষ্টিগুলো ফুলে টুইটুম্বুর হয়ে যাবে আর তুলতুলে নরম হবে এই মিষ্টিগুলো।
আমি কিন্তু
বেশিক্ষণ রেখে দেই নাই, রেখে দিলে আরও বেশি ফুলবে। তো কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। ভেতরটা কতটা সফট সেটা হয়তোবা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন, বলার আর কোনো অপেক্ষা রাখে না, তাই না? তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।